আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি আমাদের পরিবারের একটি ছোট্ট অনুষ্ঠান, আমাদের আদরের চাচাতো বোনের নাক ফোড়ানো অনুষ্ঠান। এই অনুষ্ঠান শুধুমাত্র একটি রীতি নয়, এটি ছিল ভালোবাসার সংস্কৃতি এবং পরিবারের সব লোকজন একত্রে হওয়ার একটি উপলক্ষ। চলুন দেখে নিই সেদিনটি কেমন ছিল। অনুষ্ঠানের আগে শুরু হয়েছিল প্রস্তুতি, ঘর সাজানো, খাবারের আয়োজন আর ছোট্ট বোনটির সাজগোজ। এটি একটি ছোট্ট মুহূর্ত, কিন্তু হৃদয়ে গেঁথে যাওয়ার মতো সুন্দর। এরপর এলো দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, নাক ফোড়ানো। নাক ফোড়ানোর পর সবাই শুভেচ্ছা জানালো হাততালি দিয়ে এবং এই মুহূর্তটা ছিল একবারে স্পেশাল। এই অনুষ্ঠানটি ছিল একবারে ঘরোয়া পদ্ধতিতে এবং ছোটরা নাচানাচি করছিল নিজ ইচ্ছাতে। এই পরিবারের আনন্দময় দিনটা ছোট বড় সবাই খুব আনন্দের সাথে মজা নিচ্ছিল। ছোটরা বসে বিশ্রাম নিচ্ছিল এবং বড়রা রান্নার কাজে নিয়োজিত ছিল এবং অনেক ব্যস্ত ছিল। এবং এই রান্না বান্নাতে আমরাও কিছুটা হেল্প করেছিলাম। সব মিলিয়ে আমাদের এই রান্না বান্নার কাজ প্রায় শেষের পথে। এখন আমাদের খাওয়া দাওয়ার পালা। আমাদের এই ঘরোয়া পরিবেশের এই অনুষ্ঠানে শুধু আমাদের যে আত্মীয়রা আছে তাদেরই শুধু নিমন্ত্রণ দেওয়া হয়েছিল এবং তারা সকলেই উপস্থিত ছিল এবং অনেক সুন্দরভাবে এই অনুষ্ঠানটি আমরা শেষ করেছিলাম। এরপর শুরু হলো নাচ গান এবং খাওয়া দাওয়া। সবার মুখে ছিল তৃপ্তির হাসি। বড়রা গল্পতে মগ্ন এবং ছোটরা দৌড়াদৌড়িতে ব্যস্ত। এক কথায় পুরো অনুষ্ঠানটি ছিল একবার আনন্দের মেলা। এটি ছিল আমাদের পরিবারের স্মরণীয় অথচ চিরস্মরণীয় একটি দিন। নাক ফোড়ানো এবং তার সাথে জুড়ে থাকা রান্না, হাসি, খাওয়া সব মিলিয়ে এক পারিবারিক অপূর্ব মুহূর্ত। এই ধরনের দিনগুলোতেই বোঝা যায় পরিবার কি জিনিস। পরিবার মানে ভালোবাসার গন্ধে ভেজা রান্নাঘর, গল্পের হাসি এবং একসাথে সময় কাটানো। আর এইদিকে আমাদের অনুষ্ঠানের মূল নায়িকা, আমাদের ছোট্ট প্রিয় প্রিন্সেস, সেজেছে একদম রাজকুমারীর মতো। এরপর সবাই একে একে ছবি তুলতে লাগলো। অনুষ্ঠান যতই ঘরোয়া হোক, বাঙালির আনন্দ কিন্তু খাওয়া দাওয়াতেই। রান্নাঘরে যতটুকু আয়োজন, খাবার টেবিলে ঠিক ততটুকুই ভালোবাসা। খাবারের গন্ধে যেন চারপাশটা মধুর এবং অনেক আনন্দের হয়ে উঠল। কেউ পরিবেশন করছে পোলাও, কেউ মাংস এবং কেউ ডাল এবং কেউ পানি। কারো হাতে দই এবং মিষ্টি পরিবেশন করতে দেখা যাচ্ছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। আল্লাহ হাফেজ, পরবর্তী ভিডিওতে দেখা হবে।